নিচের পৃষ্ঠা।
উপর পৃষ্ঠা এক দুই, আমি তো দুইবার মারবো।
নিচের পৃষ্ঠে। আচ্ছা, নিচের পৃষ্ঠাতে কোনো লোক নেই দেখি।
আমি উপর পৃষ্ঠা কইছি।
যাক, নিচের পৃষ্ঠাতে তো কোনো লোক নাই, তার মানে ইয়ামিনকে দুইটা মার দিতে হবে। এটা তাসিনের।
এক দুই।
হ্যাঁ, গুড, thank you. আচ্ছা এবার হ্যাঁ,
এই উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা, উপর
নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠা
নিচের এনে মানুষ নাই,
দাঁড়াও, দেখো নিচের পৃষ্ঠায় কি মানুষ আছে? দেখো নিচের পৃষ্ঠাতে মানুষ নেই।
নাই নাই, খালি উর্মি রয়েছে, উর্মি রয়েছে, উর্মি মানে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বাদ। হ্যাঁ, আবার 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 জিজ্ঞেস করো। হ্যাঁ,
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠা, হ্যাঁ গুড।
আমি উপর পৃষ্ঠা
না না, নিচের পৃষ্ঠা মানে এইটা, তার মানে ইয়ামিনের পেজে কয়টা মানুষ আছে বলো?
দুইটে।
দুইটা। হ্যাঁ, এখন হচ্ছে ইয়ামিন তাসিনকে দুইটা মার দিবে। Thank you. হ্যাঁ, আচ্ছা এবার আবার জিজ্ঞেস করো। হ্যাঁ
হ্যাঁ, উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
নিচের পৃষ্ঠা। কোনোই মানুষ
হ্যাঁ, নিচের পৃষ্ঠায় একটা মানুষ আছে, উপর পৃষ্ঠায় একটা আছে।
এই যে এই যে
হ্যাঁ, তাহলে তুমি তুমি ওকে একটা মার দিবা, ও ওকে একটা মার দিবে।
তোরা তো এক
হ্যাঁ, আস্তে করে আস্তে
হ্যাঁ, এবার মার, আমি তোর মারছি, মার।
ওকে মার দাও একটা। হ্যাঁ গুড, হয়ে গেছে। আচ্ছা এবার আবার জিজ্ঞেস করো।
হ্যাঁ, উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা
উপর নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠা কোনো
নাই,
কোনোই মানুষ
লোক নেই। আচ্ছা হ্যাঁ, এবার আবার জিজ্ঞেস করো।
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
নিচের পৃষ্ঠা। কোনোই নাই।
ও
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
নিচের পৃষ্ঠা।
দেখো তো
নিচের পৃষ্ঠা
তাতে দুইটা, হ্যাঁ তাতে তিনটে না রে,
নিচের পৃষ্ঠায় ইয়ামিনে ইয়ামিনে ইয়ামিনের নিচের পৃষ্ঠা, ইয়ামিন নিচের পৃষ্ঠায় কয়টা মানুষ আছে গোনো?
একে
একেন।
তাহলে ওকে তুমি একটা মারো। হ্যাঁ, আচ্ছা এবার উপর পৃষ্ঠায় কয়টা আছে?
এক দুই তিন চার, সাইডে এক দুই তিন চার।
হ্যাঁ আচ্ছা,
উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা? আমি সেই খোলা ফেলতে
নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠা বলেছে। হ্যাঁ, নিচের পেজে কয়টা
নিচের পৃষ্ঠায় আছে
মান
মানুষ আছে?
একে।
একটা। আর উপর পেজে আছে?
এই আমি
উপর পেজে আছে? উপর পেজে না, তার মানে ইয়ামিন ওকে একটা মার দাও। হ্যাঁ, thank you.
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
নিচের নিচের পৃষ্ঠা।
নিচের উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
এই দাঁড়াও, এই যে এখানে দুইটা মানুষ আছে, এই এইটা
নিচের পৃষ্ঠা। আমি দুই, আমি আগের পৃষ্ঠা, নিচের পৃষ্ঠা।
তাহলে ওকে তুমি দুইটা মার দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এক দুই, উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা,
উপর পৃষ্ঠা।
মানুষ না।
হ্যাঁ, উপর পৃষ্ঠায় কয়টা মানুষ আছে গোনো তো?
তাতে তিনটান মানে তোর তো মানুষই নাই,
তাহলে কয়টা কয়টা মানুষ আছে ইয়ামিনের পেজে?
নাই মানুষ।
ইয়ামিন, ওই ইয়ামিন তুমি উপর পৃষ্ঠা বলেছো, তার মানে এক দুই তিনটা মানুষ। কয়টা মানুষ আছে গোনো?
এক দুই তিন চার পাঁচ।
কয়টা মানুষ? মানুষ মানুষ কয়টা এখানে ভালো করে গোনো।
তিনটে,
হ্যাঁ,
তিনটে,
এক দুই তিন চার
চারটা। কই
চারটা।
এক দুই তিন, তিনটে পাগল, তিনটে মার।
চারটা? ওইটা আচ্ছা, ওকে তিনটা মার দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এবার আবার জিজ্ঞেস করো।
হ্যাঁ, কয় উপর পৃষ্ঠা না নিচে পৃষ্ঠা?
নিচের পৃষ্ঠা,
মানুষ নাই।
দেখো তো নিচের পৃষ্ঠায় মানুষ আছে নাকি?
আমার আমার পেজ আছে দেখো।
না, ওটা মানুষের হাত, হাত দিয়ে হবে না, মানুষ থাকতে হবে।
উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা?
হ্যাঁ,
নিচের পৃষ্ঠা।
নিচের পেজে কয়টা মানুষ আছে দেখো তো।
আমার পেজে, আমার পেজে
দুটে
হ্যাঁ, কয়টা মানুষ আছে দেখো।
দুটে
দুটি।
হাত দিয়ে গুনতে হবে আগে, গুনে দেখাও।
এক দুই তিন।
দুটে পাগল গুনতে পারে না।
আচ্ছা দুইটা, আচ্ছা দুইটা, দুইটা মারি দাও ওকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার
এক দুই ক কয় উপর পেজে না নিচের পেজে?
এবার তুমি জিজ্ঞেস করো।
নিচের পেজে
নিচের পেজে কয়টা মানুষ আছে?
একটা।
তাহলে তুমি ওকে একটা মার দাও। হ্যাঁ আচ্ছা, এবার আবার বলো।
উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা?
নিচের পৃষ্ঠা।
মানুষ নাই। উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা?
এই দেখেন দুটি মানুষ,
এই যে মানুষ আছে, হ্যাঁ একটা।
এ সাইড দিয়ে তিনজন মানুষ দেখে নেই।
এই একটা একটা।
কই দেখি, ও হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে তিনটা মার দাও।
এক দুই তিন চার।
হ্যাঁ আচ্ছা এবার হ্যাঁ,
এই উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা?
নিচের পৃষ্ঠা।
দাঁড়া,
মানুষ নাই।
মানুষ আছে, এই যে সাইড মানুষ।
এই দুটো চল গেছে।
আর তুমি কোন পৃষ্ঠা বলেছো, উপরের না নিচে?
এক দুই তিন
উপর উপর
ও কোন উপর,
পাঁচ।
উপর
নিচে
উপর বলেছে?
উপর
নিচে নিচে নিচে।
হ্যাঁ উপর পৃষ্ঠা বলেছে।
উপর
তাহলে ইয়ামিনীর উপর পৃষ্ঠায় কয়টা মানুষ আছে দেখো, গোনো।
একেন
না, এই দুটো আর এই দুটো।
তোমার পৃষ্ঠা এটা, তোমার এইটা, এই পৃষ্ঠাটা এটা তোমার, তার মানে তোমার একটা, তোমার ওইটা
না, আমার এইটাই।
না, ওরে যে সত্যি কাম খেলবো না তো।
না
না খেলতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ইয়ামিন তুমি ওকে একটা মার দাও।
ধরো এই পৃষ্ঠা
হ্যাঁ
না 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 না।
খেলবো না।
আচ্ছা, তাহলে এইখানে পাঁচটা মার না?
না, এক দুই
আচ্ছা আচ্ছা, এই এইটা এইটা কাউকেই মারতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এবার নতুন করে জিজ্ঞেস করো। হ্যাঁ
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা?
নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠা
এই তো।
আচ্ছা, নিচের পৃষ্ঠায় কয়টা মানুষ আছে ইয়ামিন গোনো। তোমার পেজে কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ।
না, তিনটা মানুষ আছে।
তিনটে।
হ্যাঁ, আর আর এই পৃষ্ঠায়
এটা তিনের পৃষ্ঠার এক
একেন
আরে একটা, তাহলে তুমি ওকে একটা মারো আর ও তোমাকে তিনটা মারবে।
এক দুই তিন চার।
তুমি ওকে বেশি মারলা কেন?
তুই আমার
ওকে ছয়টা মারবা তুমি। হ্যাঁ আস্তে আস্তে আস্তে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
হয়েছে হয়েছে হয়েছে। ওই।